সাবেক প্রধানমন্ত্রী ও গণতন্ত্রের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বাগেরহাটের মোংলায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজন করেছেন চার নং মিঠাখালী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহ। দোয়া মাহফিলে কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, ফাতেহা ও মোনাজাতের মাধ্যমে মরহুমার জন্য দোয়া করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ও জেলা বিএনপির বিশিষ্ট নেতৃবৃন্দ। বিপ্লব মল্লিকের রিপোর্ট।
শোক ও শ্রদ্ধার সঙ্গে গত রোববার দুপুরে বাগেরহাটের মোংলায় খান জাহান আলী বাজারে অনুষ্ঠিত হয় বিশিষ্ট রাজনৈতিক নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল। এই আয়োজনটি আয়োজন করেন চার নং মিঠাখালী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ পাঠ, ফাতিহা পাঠ ও বিশেষ মোনাজাতের মাধ্যমে মরহুমার জন্য প্রার্থনা করা হয়। সকলে মিলিত দোয়া কামনায় মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করা হয়। দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি এবং মুসলিম উম্মার কল্যাণ কামনায়ও করা হয়। এই বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলে বাগেরহাট তিন আসনের বিএনপি মনোনীত ধানের শীষের মনোনয়ন প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম ও মোংলা উপজেলা বিএনপি সভাপতি আব্দুল মান্না হাওলাদার, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, মোংলা থানা বিএনপি সদস্য সচিব মোল্লা সুজন, চার নং মিঠাখালী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোল্লা সেলিম ও চার নং মিঠাখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোল্লা শোভন সহ বিএনপি ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জিয়া সাবেক প্রধানমন্ত্রী, উনি গত তিরিশে ডিসেম্বর সকাল ছয়টায় উনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা অত্যন্ত মর্মাহত এবং সারা bangladesh ওনার জন্য শোক প্রকাশ করছে। তার আত্মার মাগফিরাত কামনার উদ্দেশ্যে আজকে মিঠাখালী ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন আজকের এই আয়োজন করেছে, ওনার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল। এখানে আমাদের সর্বস্তরের নেতাকর্মী যোগদান করছে, মোংলা থানার নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ সবাই এখানে আমরা যোগদান করেছি। আমরা আল্লাহ দরবারে দোয়া করেছি আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আমাদের যারা এখানে পরলোক গমন করেছেন, আমাদের যারা স্বজন বা শহীদ জিয়াউর রহমানের যে পরিবারে যারা মানে এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করেছি। এটাই ছিল আজকে মূল উদ্দেশ্য এখানে আসার। তো আলহামদুলিল্লাহ, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের প্রিয় নেত্রী যে আদর্শ নিয়ে রাজনীতি করেছেন সেই আদর্শের আলোকে যেন আমরা কাজ করতে পারি আগামীতে। ধন্যবাদ।
আসলে বলতে কষ্ট লাগে, আমাদের মাঝে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, bangladesh এর মানুষের আপামর জনতার মা বেগম জিয়া আজ আমাদের মাঝে নেই। তা ভাবতেই কষ্ট লাগে। তার রুহের মাগফিরাত কামনায় আমরা মিঠাখালী ইউনিয়ন মিলে সর্বস্তরের মানুষ সর্বাত্মকভাবে এবং আত্মার সাথে আমরা তার জন্য দোয়া করেছি, দোয়ার আয়োজন করেছি এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে অনুষ্ঠান অনুষ্ঠানটা যেন সাধারণ মানুষকে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং আমরা করেছি।
আমরা যে অনুষ্ঠানটা এখানে করছি এটা হচ্ছে বেগম জিয়ার মাগফিরাত কামনা করে এই অনুষ্ঠান আমাদের সুজন মোল্লার নেতৃত্বে এবং এলাকাবাসী খুনগারবেল সাহেবের মান মিঠাখালী ইউনিয়ন মিলে আমরা এই অনুষ্ঠান পরিচালনা করছি। আমার সভাপতি শেখ রকিবউদ্দিন অসুস্থ এবং আমার সাংগঠনিক ছিল, অকল পরিশ্রম করে যতদূর সম্ভব আমরা এটাকে সার্থক করেছি বা করছি এবং আমার সভাপতির জন্য সবাই যেন দোয়া করে সে আবার চিকিৎসা।